আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাংসের কোয়াব রেসিপি। অথেন্টিক এই মাংসের কোয়াবটাকে মাংসের শুটকিও বলা হয়ে থাকে। এটা তৈরি করে অনেকভাবে খাওয়া যায়। আজকে আমি রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কোয়াবটা তৈরি করে দেখাবো। গরুর মাংসের কোয়াবটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নেই। মাংসের কোয়াব তৈরি করার জন্য এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার এখানে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। এবার সবকিছু ভালো করে হাতে মেখে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবকিছু ভালো করে মেখে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নিয়ে এবার হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটা হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ডেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন বলক চলে আসবে ঢাকনা তুলে দিয়ে একটু নেড়েচেড়ে দিব। এবার চুলার আঁচটাকে মিডিয়াম লোতে করে দিব আর মাংসগুলোকে সিদ্ধ করে নিব। আমার রেসিপিগুলো আপনারা চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন রেসিপির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে আর মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। মাংসগুলো সিদ্ধ হতে আমার প্রায় সময় লেগেছে 1 ঘন্টা। এবার এগুলো চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। চুলায় আরও একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার এখানে অর্ধেকটা রসুনের কোয়া এভাবে মোটা করে কেটে দিয়ে দিচ্ছি। রসুনটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এখানে সিদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দিব। আমি সবগুলো একসঙ্গে দিয়ে ভেজে নিব। মাংসগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিলে কোয়াবটা ভাজার পরেও সফট এবং জুসি থাকে। পরবর্তীতে এটা রেখে অনেক কিছু করেই কিন্তু খাওয়া যায়। মাংসগুলোকে নেড়ে চেড়ে একদম লাল করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে। সময় নিয়ে আস্তে আস্তে করে কোয়াবটা ভেজে নিতে হবে। আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ছেঁকে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার এগুলো পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই মাংসের কোয়াবটা কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়, বিশেষ করে এটা দিয়ে ভাজি করে খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। রেসিপিটি সবার কাছে শেয়ার করে দিবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।